আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজুর খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরেই একটা অ্যাম্বুলেন্স এমনভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে আমি একদম সাফিয়া খেলাইছে কোনো রাস্তাই নাই এখানে ব্লক করে সাথে সাথে একটা কিজনে রুমাল না কাগজ নাকি মুখে দরসা একজনের পিছন থেকে একজনে পিছনে দরজা খুলিয়া এবং জোরে থাপ্পড় দিসে তিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হইসে এই নাইন পার্সেন্ট এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দিয়ে কিছু শুনি না আর আর দেখি যে এখন আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু গ্রান কি জানি একটা গ্রানে আমি আর বলতে পারি না এই

এখানে আসার পরে এই গাড়িটা নার্সটা কিনে দাঁড়া করে আমার গাড়ি দেখে ফালাইয়া তারপরে গাড়িটার আর আনলে লয়ে গেছে তারপরে কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডেনা দুই রান অনেক আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে কুকুর করিয়া আমার কোমের ঘরে বাড়াইছে আমার কোমরে

Eu não sei se você Eu estou aqui. Eu estou Eu estou aqui. Eu estou Eu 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 Eu